সকাল সকাল ভোট প্রচারে বের হয়ে গো ব্যাক আর জয় বাংলা স্লোগান শুনতে হলো বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। এ নিয়ে চরম উত্তেজনা দেখা দেয় এলাকায়। বিজেপির অভিযোগ, দুর্গাপুরের প্রশাসক ভয় পেয়ে তৃণমূলের মহিলা কর্মীদের নিয়ে অশান্তি তৈরি করতে চেষ্টা করেছিলেন। মহিলাদের বক্তব্য, দিলীপ ঘোষের কাছে কেন্দ্রীয় সরকারের কাজের হিসেব চাইতে এসেছিলেন তারা।
আমাদের burdwan durgapur লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এই লোকসভার মাননীয় দিলীপ ঘোষ পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রাতঃভ্রমণ করছিলেন এবং ফুলঝোড় মোড়ে চা চক্রে উনি যোগ দেন। তার পারমিশন করা কপি আমার কাছে রয়েছে। আমরা এই কর্মসূচির সুবিধা অ্যাপের মাধ্যমে পারমিশন নিয়ে করছি। প্রোগ্রাম চলাকালীন উনি যখন বিভিন্ন সাধারণ মানুষের সাথে ইন্টারাকশন করছেন, গার্জেনদের সাথে ইন্টারাকশন করছেন কার্মেল স্কুলের, সেই মুহূর্তে ওখানকার কোঅর্ডিনেটর durgapur নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর, তিনি বুঝতে পারছেন ওনার পায়ের তলায় আর মাটি নেই। পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে ওনার পায়ের তলার মাটিটা সরে গেছে। উনি কয়েকজন চার পাঁচজন গুটি কয়েক মহিলাকে দিয়ে ওখানে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন, বলছেন আমরা কাজের হিসাব নিতে গেছি।
সোমবার সকালে দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে চায় পে চর্চা কর্মসূচিতে ছিলেন burdwan durgapur লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আচমকাই বেশ কয়েকজন মহিলা এসে দিলীপ ঘোষ দূর হাটো, দিলীপ ঘোষ গো ব্যাক এবং জয় বাংলা স্লোগান দিতে থাকেন। মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়ায় এলাকায়। দিলীপ ঘোষ ও বিজেপির নেতাকর্মীরা পাল্টা পিসি ভাইপো চোর, তৃণমূল চোর স্লোগান দিতে থাকেন। দুই দলের কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে durgapur ও নিউ টাউনশিপ থানার পুলিশ আসে। পুলিশকে ঘিরেও বিক্ষোভ চলতে থাকে। পুলিশ কোনো মতে পরিস্থিতি সামাল দেয়। gobackslowgan দেওয়া মহিলাদের দাবি, তারা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা বলতে এসেছিলেন দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষ সেই সব কথা শোনেননি, মহিলাদের অসম্মান করেছেন।
ছিলাম আমরা সাধারণ মানুষ, আমরা কথা বলতে এসেছি। আমরা যখন ঢুকেছি ওখানে আমাদের সামনে গার্ড করে দাঁড়িয়ে দেওয়া হলো, আমাদেরকে কথা বলতে দেওয়া হলো না। আমরা যখন কথা বলতে যাচ্ছি, ওনাদের যে ছিলেন ওনাদের বিজেপির লোকরা, ওনারা আমাদেরকে ঠেলে ফেলে দিচ্ছেন রীতিমতো।
আপনারা কোন দল করেন?
আমরা কোনো দল করি না, আমরা সাধারণ মানুষ।
আপনাদের হাতে তো পতাকা ছিল।
আমার হাতে তৃণমূলের ঝান্ডা ছিল না, আমি ছিল না, আমি সাধারণ মানুষ। আমি আমি মর্নিং ওয়াক করতে এসে ওনার স্বভাব আমি তো সাধারণ মানুষ, আজকে পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কোথায় গেল?
দিলীপ ঘোষ বলেছেন, তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তৃণমূলের কিছু মহিলা সেই জন্য এসেছিল ঝামেলা করতে। বন্ধ কারখানার জন্য তিনি তৃণমূল এবং অতীতে বামেদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন।
দিলীপ ঘোষের দম তাহলে ঘেরাও করুক না কুণাল ঘোষ, তার কি চামচা বেলচা আছে আসুক আমার সামনে। এইসব গল্প বাদ দিন, পাবলিক তাড়া করে মারবে না, জামা কাপড় খুলে নেবে। ভেবে চিন্তে কথা বলেন যেন, সে দিন পাল্টে গেছে। কেমন দৌড়া করাচ্ছিল, দু মাস আটকে রেখেও শাহজাহানকে বাঁচাতে পারেননি। আবার এখানে ওখানে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, খোঁজা হচ্ছে, হয় সিবিআই ইডি খুঁজবে, নাহলে পাবলিক খুঁজবে। এরকমই তো করেছিল মধ্যরাত্রে হোক আর শেষ রাত্রে হোক, যখন দরকার হবে চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এনআইএ যাবে। যারা রাষ্ট্রদ্রোহী, যারা দেশে বোম বন্দুক নিয়ে কারখানা করছে, বোম ফাটাচ্ছে, মানুষকে মারছে, বিদেশের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে মাটির তলার থেকে বার করে করবে এই আমাদের কেন্দ্র সরকার। কেউ বাঁচবে না। যদি পুলওয়ামা হতে পারে, বালাকোট হতে পারে, তো এখানেও সেরকম তার চেয়েও বড় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। কারণ যাদেরকে উনি পুষেছেন, বানিয়েছেন, এইসব ডাকাতদেরকে বুঝিয়ে দিন, এক একটা বার করে করে তাদেরকে সাজা দেওয়া হবে।